তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা Kashmir এসে পৌঁছেছিলাম, আর ডিনারটা একটু আর্লি করে আমরা রেস্ট নিয়েছিলাম তাড়াতাড়ি, যে আজকে থেকে আমাদের আসল জার্নি স্টার্ট হচ্ছে। আজকে আমাদের যাব আমরা সবাই মিলে, সেটা হচ্ছে যে sonmarg. ফার্স্ট ডে আমাদের থাকবে sonmarg Kashmir থেকে। তো সবাই দেখো রেডি হয়ে গেছে, আর আমি কোকোর বাবাকে বলছিলাম আমার একটু ফটো তুলে দাও। যাই হোক, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো মা এখানে রেডি হয়ে চলে এসেছে, আর এটা না নিচের রিসেপশনে। তো ব্রেকফাস্টটা আজকে আমরা এখান থেকেই করবো, তারপর বেরিয়ে যাব। আর যেহেতু বললাম হোটেলে আমরা ছাড়া আর সেরকম কোনো ট্যুরিস্ট আমরা দেখতে পাইনি এখনও পর্যন্ত, তো সেই জন্য ওয়েট করছি কতক্ষণে দেবে। আমরাই একমাত্র গেস্ট এখানে রয়েছি। আর কোকো যথারীতি কোকোর মতো দুষ্টুমি করে চলেছে। সোনমার্গের অনেক ভিডিও আমরা দেখেছি, সোনমার্গের জায়গাটা খুবই সুন্দর। মানে কীরকম বলো তো, যেরকম ধরো আমরা দীঘাতে যাই, তো দীঘার জায়গাটায় সব কিছু মানে সস্তা, প্রচুর লোকজন থাকে, অনেক হোটেল আছে। আবার মন্দারমণিটা একটু কস্টলি, ওখানে হোটেলের সংখ্যাও কম, কিন্তু খুব নিরিবিলি। সোনমার্গও হচ্ছে সেরকমই। শ্রীনগরে সবাই থাকে, তো শ্রীনগরটা হচ্ছে দীঘার মতো, আর সোনমার্গটা হচ্ছে মন্দারমণির মতো। সোনমার্গেও অনেকে থাকে, সোনমার্গে না খুব হোটেলের ভাড়া এগুলো সব খুব কস্টলি, সেজন্য সোনমার্গটা বেশিরভাগ মানুষই ঘুরে চলে যায়। তো ব্রেকফাস্টের প্রথমেই দেখো এরকম জুস দিয়েছে, আর এই জুস খাওয়াটা না আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছিলো। আমরা বলছিলাম নিজেদের মধ্যে যে বাড়িতে গিয়ে না আমাদের এই জুসটার জন্য মন খারাপ করবে। রোজই দেখতাম ওরা ব্রেকফাস্টের আগে এরকম জুস দিত। আর এই যে যাকে তোমরা দেখলে ইনি ভীষণ ভালো ছিল। দেখো একটা জায়গায় যে সবাই ভালো থাকবে বা সবাই খারাপ থাকবে ঠিক নয়, মানে ভগবান সব কিছু যেন ব্যালেন্স করে দেয়। তো এই হোটেলের সার্ভিস নিয়ে সত্যিই কোনো কথা হবে না, ওরা আমাদের কোনো কিছু বলার মানে সুযোগই দেয়নি। বিশেষ করে যে যে দাদাটাকে তোমরা দেখলে আমাদের খাবার সার্ভ করছিল, উনি খুবই ভালো ছিলেন, আর মানে কোনো কিছু আমাদের চাইতে হয়নি। আর দেখো আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এসেই আমাদের হোটেলটা একদম যে ডাল লেক, ডাল লেকের একদম কাছেই ছিল। তো তো এই ডাল লেকের সাথে অনেকগুলো লেক আবার কানেক্টেড আছে, যেগুলো আমরা আস্তে আস্তে থাকতে থাকতে বুঝতে পারি। কারণ আমাদের একটা নাইট ছিল যে আমরা শ্রীনগরে থাকবো, কিন্তু সেটা হাউস বোটে থাকবো। তখন আমরা বুঝতে পারি যে ডাল লেকের সঙ্গে কানেক্টেড অনেক লেক আছে, যেগুলো সব একসাথে যুক্ত হয়ে ডাল লেকটাকে আর কি অনেক বড় করেছে। যাই হোক, খুব সুন্দর ক্লিন একদম, দেখো চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর খুব ওয়েল মেনটেনও ছিল, বসার জায়গাও ছিল অনেক। কিন্তু আমাদের যিনি ড্রাইভার সাহেব ছিলেন তিনি তার গন্তব্যে যাওয়ার জন্য এতটাই ব্যস্ত ছিল যে আমরা সেরকমভাবে বলিও নি, আর উনি আমাদের অফারও করেনি যে ডাল লেকের কাছে দাঁড়িয়ে দেখা হবে। তো আমাদের যেদিন শ্রীনগর ভিজিট আছে সেদিন আমরা দেখে নেব।
আর যাওয়ার সময় পীরপাঞ্জাল রেঞ্জ শুরু হয়ে গেল। আমি যে সাইডটায় বসেছিলাম সেই সাইডটায় আবার নদীটা দেখা যাচ্ছিলো না, আমাদের পাশ দিয়েই না সিন্ধ নদী বয়ে যাচ্ছিলো। এটা কিন্তু সিন্ধু নদ যেটা সেটা নয়, সিন্ধ নদী, কারণ এটা আমরা গুগলে সার্চ করে দেখেছিলাম। তো আমরা ড্রাইভারকে জিজ্ঞাসা করছিলাম যে দাদা ছিল যে এটা কী, নদীটার নাম কি, তখন উনি আমাদের বললেন যে এটা হচ্ছে সিন্ধ নদী, সিন্ধ বলি আমরা লোকাল ভাষায়। তো গুগলেও সার্চ করে দেখলাম যে হ্যাঁ সত্যি এটা সিন্ধ নদীই ছিল। আর নদীটা এত সুন্দর ছিল, এত সুন্দর নৈসর্গিক ভি ভিউ যে আর কি বলবো। তারপর যেতে যেতে একটা লোকাল মার্কেটে আমরা ক্রস করছিলাম, তো সেখান থেকে আমরা কিছু ফল নেব এটা চিন্তা করছিলাম যে এত Kashmir এ এসে ফল খাবো না Kashmir এ, সেটা হয়। কিন্তু সকাল থেকে খেয়ে বেরোনো হচ্ছিলো আর কিছু কেনাও সেরকমভাবে হচ্ছিলো না। তো মার্কেটটা দেখে ওটাই আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে এখান থেকে কিছু লোকাল ফল আমরা নেব। আর প্রত্যেকের বাড়িতে আমাদের এখানে যেরকম একটা, আমার দিদি একটা খুব ভালো কথা বলেছে যে এখানে যেরকম কুল গাছ হয় না, সেরকম ঠিক সবার বাড়িতে বাড়িতে যেন আপেল গাছ বসানো আছে কুল গাছের মতো, আর এতগুলো করেই সব বাড়িতে বাড়িতে আপেল ধরে রয়েছে। তো Kashmir জার্নির শুরু থেকেই আমরা যখন ধরো আস্তে আস্তে জম্মুর দিকে আসতে শুরু করেছিলাম তখনই পাহাড় দেখতে পাচ্ছিলাম, কিন্তু অ্যাকচুয়াল যে Kashmir এর যে ভিউ, Kashmir এর যে সৌন্দর্যের জন্য সবাই এত পাগল হয়ে থাকে, যে কথাগুলো বলে যে Kashmir খুবই সুন্দর, Kashmir দেখার পর আর কোনো কিছু ভালো লাগে না, কেন বলে সেটা আমরা এবার বুঝতে পারছিলাম যে পা Kashmir এর পাহাড়গুলো না অন্যরকম, মানে মনে হবে তোমার সামনে যেন পুরো ক্যানভাসটা এনে রেখে দেওয়া হয়েছে, ক্যানভাসের যতগুলো রং থাকে সব রঙগুলো তুমি একসাথে দেখতে পারবে। দেখো এখানে যেরকম একটা গ্রে কালারের পাহাড়গুলোর ওপর শেড পড়েছে, গ্রের কতগুলো শেড হয় সেগুলো সব তোমরা দেখতে পারবে, গ্রিনের শেড তার সাথে মিশেছে। তো খুব ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো যেন এই টাইমটা যেন শেষ না হয়, এতটাই সুন্দর ছিল। আর আমরা খুব মজা করছিলাম, আমি যখনই যে সাইডে বসছিলাম সেই সাইডের ভিউটাই দেখছিলাম, আর দেখতে পাচ্ছি না। তো এটা নিয়ে সবাই খুব মজা করছিলো যে, তার মা বারবার আমাকে বলছিলো যে এই এইগুলো তুলে রাখ, কারণ এই টাইমগুলো যখন আমরা পরে দেখবো তখন এই স্মৃতিগুলো আমাদের আবার রোমন্থন হয়ে যাবে। তো নদীটা দেখতে দেখতে নদীটার কাছে যাওয়ার ইচ্ছা আমাদের সবার খুব হচ্ছিলো। তো আমাদের ড্রাইভার দাদাকে বলার পর উনি আমাদের নিয়ে গেলেন এবং অনেকগুলো ফটোও তুলে দিয়েছিল, আমাদের রিলসও বানিয়ে দিয়েছিলো। তো নদীটা দেখো এত সুন্দর আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো ওখানে যে আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। মানে গাড়ি থেকে গাড়িতে থাকার জন্য সবাই নিজের নিজের জ্যাকেট সোয়েটার সব খুলে ফেলেছিলাম আমরা। তো তারপরে আমরা গাড়ি থেকে যখন নেমেছি কেউই আর সেগুলো পরে নামিনি, কিন্তু এত ঠান্ডা লাগছিল। আর আজকে আবার আমাদের গাড়ির পিছনের সিটটা যেহেতু ফাঁকা ছিল, আমরা গাড়ির পিছনের সিটে বসলে গা গোলাচ্ছিলো, সেই জন্য যে আমাদের যে ড্রাইভার দাদা ছিল উনি আবার ওনার একজন চেনা পরিচিত একজন মানুষকে নিয়ে এসেছিলেন, ওনারই রিলেটিভ বলছিলেন আমাদের, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, যাই হোক।
তো উনি ওনার বাড়ির বাগানের আপেল নিয়ে এসেছিলো আর সেগুলো আমাদেরকে খেতেও দিয়েছিল। তো এত ভালো আপেল, মানে আমরা বিশ্বাসই করতে পারছিলাম না। মানে আমরা এখানে বসে যে আপেল খাই সেগুলোও খুবই ভালো থাকে, কিন্তু ওখানকার আপেলের টেস্টটাই যেন আলাদা, মানে ন্যাচারাল সুইট একটা, মানে কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, কোনো কিছু নেই, নিজের বাগান থেকে তুলে নিয়ে এসছে। তো ওই আপেলের কোনো তুলনাই হয় না। যাই হোক, আর একটা জিনিসও আমরা খুব খেয়াল করছিলাম, সেটা হচ্ছে প্রচুর চেকিং চলছিল, বারবার জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চেকিং করানো হচ্ছিলো যে সব কিছু কাগজপত্র ঠিক আছে কি না। আমাদেরও অনেক জায়গায় এরকম হয়েছে যে অনেক আমাদের আধার কার্ড, ভোটার কার্ড সব দেখতে চাওয়া হয়েছে। তো দেখো আমরা sonmarg পৌঁছে গেছি। এখানে একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে যেখানে যে স্পটেই তোমরা পৌঁছাবে সেখানে গিয়েই সঙ্গে সঙ্গে ঘোড়াওয়ালা বড়, মানে যারা পনিওয়ালা থাকে তারা, বা রিলস করার জন্য, ফটো তোলার জন্য নয়, রিলস করার জন্য আর গাড়ি নেওয়ার জন্য এত লোকে তোমাকে ছেঁকে ধরবে যে তুমি চারিদিকটা তাক যে তাকিয়ে দেখবে, যে সৌন্দর্য উপভোগ করবে, সেরকম কোনো জায়গায় থাকে না। তো বরফ কম থাকার জন্য আমরা ওখান থেকে ডিসাইড করে এসেছিলাম যে আমরা zojila pass যদি যাওয়া যায়, মানে zojila pass হয়ে তোমার লাদাখ যাওয়ার রাস্তাটা, ওটা নাকি খুবই সুন্দর, তো ওটা যাবো, আগে থেকে আমরা ঠিক করেছিলাম। দিয়ে আস্তে আস্তে বুঝতে পারবে যে আমরা একদম পাহাড়ের মাথায় চলে এসেছি। একদম দেখো পাহাড়টা প্রায় শেষ, আর আকাশের নীল রঙটা না চেঞ্জ হয়ে গেছে। মানে যখন আমরা প্লেনে যাই তখন দেখবে নীল রঙটাই যেরকম থাকে, কোনো মেঘ থাকে না, সেখানে একদম গাঢ় ডিপ একদম ব্লু কালারটা যেটা থাকে সেইটা শুরু হয়ে গিয়েছিলো। আর এই জায়গাটাতে আবার অনেক সময় পাথর ভেঙে ভেঙে আসে, তো আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি বলছিলেন যে এই জায়গাটা খুব রিস্কি জায়গা। যাই হোক, আমাদেরকে অনেক পরে বলেছে, এত রিস্ক নেওয়ার আমাদের প্রয়োজন ছিল না, আর এতটা উপরে উঠে খুব শরীর খারাপও লাগছিলো। তো zojila pass জায়গাটার ব্যাপারে অনেক কথা আমরা শুনেছিলাম, তো সেই জন্য দেখো zojila pass এ পৌঁছে গিয়ে আমাদের বেশ ভালোই লাগছিলো। আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিলো ওখানে, তো সবাই আমরা জ্যাকেট যে যা ছিল সব পরে নিচ্ছি, বাবাও পরেছে। আর এই যে ম্যাগির দোকানটা দেখছো, এখানে ম্যাগি খাবো আমরা ঠিক করেছিলাম, কারণ এরকম ঠান্ডা জায়গায় এসে ম্যাগির থেকে ভালো অপশান আর কিছু থাকে না। আর ছোট্ট একটা বাটি করে ম্যাগি, সেগুলো একশো টাকা দেড়শো টাকা প্লেট এরকম করে নিচ্ছিলো, তার মধ্যে কিছু কিছু সবজি দেওয়া ছিল। যাই হোক, ওগুলো তো ওই ওইটুকু ম্যাগি তখন একদম অমৃত সমান হয়ে যায়। আর আমরা যেই এসে বসেছি, তো কিছু সালোয়ার পিসের বিক্রি করছিল, ওনারা এসে আমাদেরকে বলছিল, তো আমিও দেখছিলাম যে আমাকে টুকটাক করে আস্তে আস্তে জায়গায় জায়গায় কেনাকাটা করে নিতে হবে যা যা নেওয়ার আছে। আর এই দেখো আমাদের ম্যাগি চলে এসছে, আর বাবা ম্যাগি খায়নি, বাবা আর মা দুজনে চা খেয়েছে আর আমরা ম্যাগি খেয়েছি। তো মাকে বলছিলাম একটু টেস্ট করে দেখো। তো zojila pass এ গিয়ে আমাদের আবার একটা দুর্ঘটনা হয়েছিল। এই যে zojila pass দেখতে পাচ্ছ, তো এখানে না মা খুব জোর পড়ে গেছিলো। তো মা বলছিল আমি এই zojila pass এ দাঁড়িয়ে আর ফটো তুলবো না, যেহেতু আমি পড়ে গেছি। তো ওটা নিয়ে আমাদের খুব মজা হচ্ছিলো। আর এতটাই মানে ওখানের মানুষজন, মানে কি বলবো, যদিও বলাটা উচিত না, ভালো খারাপ কোনোটাই মন্তব্য করা আমার ভিডিওর মধ্যে উচিত নয়, কিন্তু আমার নিজের পার্সোনালি যেন মনে হয়েছে কীরকম যেন হার্টলেস।
তুমি বারবারই মনে হবে তোমার যে something is fishy R something is wrong, তোমার সঙ্গে কিছু একটা ভুল হচ্ছে, যেখানে মানুষজন তোমাকে একদমই চায় না, তোমরা এসছো এসো ঘোরো এবং চলে যাও, এই জায়গাটা তোমাদের নয়, এরকম যেন আমাদের মনে হচ্ছিলো, জানি না কেন। হ্যাঁ, দেখো zojila pass এর ওপর থেকে ভিউটা দেখো, মানে এতটাই সুন্দর ছিল জায়গাটা যে ওখান থেকে ছেড়ে আসতে আমাদের একদমই ইচ্ছা করছিল না। আর এইদিকে পরে না বালথাল আছে, তো বালথাল দিয়ে আমরা গিয়েছিলাম। তো যারা জানো যে অমরনাথ যাত্রা যেটা হয়, একটা তো পেহেলগাম থেকে, পেহেলগাঁওয়ের মধ্যে দিয়ে গিয়ে চন্দনবাড়ি থেকে হয়, আর একটা বালথাল থেকে হয়। বালথালের রাস্তাটা অনেক শর্ট পড়ে, তো ওই ওই রাস্তাটা উনি দেখাচ্ছিলেন যে এইটা বালথালের রাস্তা, এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। আর এখানে একটা ওয়ার মেমোরিয়াল আছে, আর এই zojila pass এর, আর এখান থেকে এই একটা শিব মন্দির আছে। তো কোকো আর কোকোর বাবা গিয়েছিলো, আমরা আর গাড়ি থেকে নামিনি, কারণ শরীর খারাপ লাগছিলো প্রচণ্ড, এতটা ওপরে গিয়ে না এরকম যেন নিঃশ্বাসের কষ্ট হচ্ছিলো। আর বাচ্চাদের দেখবে শরীরে মানে ওদের অক্সিজেন লেভেল অনেক বেশি থাকে। তো ও কোকোর বাবা বলছিলো যে জায়গাটা খুব সুন্দর, তোমরা গেলে না। আর এখানে নাকি ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সেগুলো সবই ওখানে রাখা ছিল। আর আশেপাশের পাহাড়গুলো একটু দেখে নাও। তো এই দেখতে দেখতে আমাদের sonmarg এর বা zojila pass এ অনেকটা সময় কাটানো হয়ে গেছে। আমি আর মা গাড়িতে বসে বসে অনেক আলোচনা করছিলাম, ভালো লাগছিল। মা বলছিল যে এর আগেও আমরা এসেছি, কিন্তু তখন এতটাই বরফে ঢাকা ছিল যে এগুলো কোনো কিছুই আমরা দেখতে পাইনি। আর আমার মনে হচ্ছিলো সময়টা যেন কোথাও যেন থেমে যাক, কারণ নিজের চোখকেই না বিশ্বাস হচ্ছিল না, এতটাই সুন্দর জায়গা। প্রকৃতি একদম Kashmir এর নিজেকে উজাড় করে দিয়েছে। তুমি দেখো এতটা ওপরে আমরা এসেছি, সেইখানেও আবার একটা লেক রয়েছে, আর এই লেকটাকে কেন্দ্র করে একটা পার্ক ছিল। তো ফেরার সময় যে ড্রাইভার দাদা ছিল উনি আমাদের খুব ফোর্স করছিলেন, যদিও আমাদের আসার খুব একটা ইচ্ছে ছিল না। তো উনি বলছিলেন যে আপনাদের হাতে তো অনেক সময় আছে, আপনারা যান গিয়ে পার্কটা একটু বসুন, খুব ভালো লাগবে। তো সত্যিই দেখলাম যে না, দারুণ লাগছিলো। আকাশের ওই নীল রঙটা যখন জলে এসে পড়েছিল না, একটা অদ্ভুত সুন্দর লাগছিল। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু কুকুর বাবা বলছিল না আমার একদম ঠান্ডা লাগছে না, হ্যাঁ চলো এখানে আমার একটু ঘুরতে ইচ্ছা করছে। তো আসতে আসার সময় আমরা একটা জায়গা থেকে ওখানে লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ আমাদের হোটেলে ফিরে এসে লাঞ্চ করার মতো সময় ছিল না। যদিও খুবই তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম। আমার যেন মনে হচ্ছিলো sonmargটা যদি আমরা আরেকটু দেখতে পারতাম তাহলে খুব ভালো হতো। খুব আফসোস থেকে গেল sonmarg এর যে মেন জায়গাটা, সেই জায়গাটা না আমরা সেভাবে ঘুরে ভালো করে দেখতেই পারলাম না, কারণ বললাম না সবাই আমাদেরকে এতটাই ঘিরে ধরেছিল যে পনি করে চলুন বা গাড়ি করে চলুন বা এখানে রিলস বানানোর জন্য, মানে আমরা খুব বিরক্ত হয়ে গেছিলাম।
ট্যুরিস্টদেরকে যদি একটু স্পেস না দেওয়া হয়, যদি একটু নিজেদের মতো ঘুরতে না দেওয়া হয়, তাহলে তারা বুঝবে কী করে? প্রত্যেকটা জায়গার দেখো একটা নিজস্ব বিউটি থাকে। যদি সবসময় তুমি অ্যাক্টিভিটির মধ্যে নিজেকে ব্যস্ত রাখবে তাহলে তো সেই জায়গাটা আর তোমরা উপভোগ করতে পারবে না। এই জিনিসটা আমি বলবো প্রত্যেকটা মানুষের মাথায় রাখা উচিত যে সব মানুষকে একটু স্পেস দেওয়া দরকার, যে যারা ঘুরতে এসছে তারা একটু দেখুক, তারা বুঝুক, তাদের যেটা ইচ্ছা সেটা তখন করবে। জীবিকার স্বার্থে দেখো সবাই তো বলবেই যে হ্যাঁ আপনারা ঘোরাতে চাপুন বা রিলস বানান, কিন্তু এতটাও ফোর্স করা উচিত নয় যে মানুষ সেই জায়গাটা তাকিয়েই দেখতে পারবে না। কারণ এতটা সুন্দর জায়গা, এত কিছু জীবনের ঝুঁকি নিয়ে টাকা পয়সা খরচা করে যখন তুমি যাবে, হ্যাঁ, তখন বারবার তো যাওয়া সম্ভব নয়। তাই এই এই জিনিসগুলো আমার মনে হয় ওখানকার মানুষজন যদি একটু খেয়াল রাখে তাহলে খুব ভালো হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে লাইক করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আমরা অনেক ঝুঁকি নিয়ে যেরকম গেছি সেরকম দেখো আমাদের ইন্ডিয়ান আর্মির প্রতি আমাদের বিশ্বাসও আছে যে হ্যাঁ আমরা এই জায়গায় গিয়ে সেফলি ঘুরে আসতে পারবো। নিজের দেশের প্রতি, নিজের আর্মির প্রতি এই বিশ্বাস তো রাখতেই হবে। তো জয় হিন্দ, জয় ইন্ডিয়ান আর্মি, এই বলে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা।